দর্শক, আমাদের সঙ্গে আজকে একজন বিশেষ অতিথি যুক্ত হয়েছেন এবং আমাদের আবর্তনের বিভিন্ন বিষয় নিয়ে আমরা তার সঙ্গে আলাপ করব। তিনি অর্থনীতিবিদ মাজেদুল হক। আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।
আমাদের শুভ সন্ধ্যার আয়োজনে আপনাকে স্বাগত জানাচ্ছি।
জি, ধন্যবাদ।
জি, ধন্যবাদ। আপনার সঙ্গে আমরা আসলে আমাদের যে বাংলাদেশের যে অর্থনীতি, আপনি নিশ্চয়ই জানেন যে ইতিমধ্যে আইএমএফ এর সাথে যে চুক্তি সম্পর্কিত যে বিষয়গুলো চলছে সেই বিষয় নিয়ে আপনার সঙ্গে কথা বলবো। প্রথমে আপনার কাছে যে বিষয়টি জানতে চাই যে আইএমএফ তৃতীয় কিস্তির ছাড়ের জন্য নতুন কি কি সংশোধনী এনেছে তাদের শর্তে, আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি একটু জানিয়ে দিতেন।
জি, আসলে আপনার 4.7 billion US dollar loan দেওয়ার জন্য আইএমএফ অনেকগুলো শর্ত দিয়েছিল, কিন্তু সব শর্ত হয়তো পলিসি লেভেলের শর্তগুলো না বলে আমি জেনারেল কিছু শর্ত কথা যদি বলি এবং কি কি রিফর্ম আমরা করতে পেরেছি এবং কি কি পারি নাই, সেটা হচ্ছে আইএমএফ এর মূল শর্তগুলোর ভিতরে দুইটা শর্ত কিন্তু সবসময় তারা বলছে যে এটা খুব গুরুত্বপূর্ণ শর্ত।
জি। জি
একটা হচ্ছে যে রিজার্ভ ইস্যু, আরেকটা বিষয় হলো যে রাজস্ব ইস্যু।
জি।
দুইটা বিষয়কে কেন্দ্র করে কিন্তু আইএমএফ সবসময় গুরুত্ব দিয়েছে। বাট এই দুইটা শর্ত আমরা এখনো পর্যন্ত পূরণ করতে পারিনি বা পূরণ করতে ব্যর্থ হচ্ছি বারবার, এবং বিভিন্ন এক্সকিউজের মাধ্যম দিয়ে আমরা কিন্তু তারা যে শর্তটা দিয়েছে, যেরকম রিজার্ভ ইস্যু, যেটা ডিসেম্বরের মানে 2023 ডিসেম্বরের ভিতরে রিজার্ভ যে 18-19 বিলিয়ন থাকার কথা ছিল, সেটা কিন্তু তার থেকে আমার 55 মিলিয়ন কম ছিল।
জি জি।
আচ্ছা, এরপরে আবার কিছুদিন গত সপ্তাহে যাওয়ার আগেই আইএমএফ আবার যে শর্তটা দিয়েছে 17 বিলিয়ন, 18 বিলিয়ন, 17 বিলিয়ন সামথিং জুনের ভিতরে হতে হবে, সেটা হয়তো আমরা করতে পারবো না। আর রাজস্ব বৃদ্ধিকরণ অথবা ফিসক্যাল ডিসিপ্লিন আনার ক্ষেত্রে এখনো পর্যন্ত আমরা কোনো ডেভেলপমেন্টে যেতে পারিনি।
জি
রাজস্ব বৃদ্ধির ক্ষেত্রে আমরা আইএমএফ এর যে শর্তটা রয়েছে সেই শর্তটা এখনো পর্যন্ত পূরণ করতে পারিনি। এবং আমি যদি আবার পলিসি লেভেলের কিছু কথা বলি, আইএমএফ হয়তো কিছু গাইডলাইন দিয়েছে যে আপনারা এটা করেন তাহলে এটা হবে, এটা করলে এটা হবে। যেমন সুদের হার বাজারের উপরে ছেড়ে দেওয়ার কথা বলেছে আইএমএফ, বাংলাদেশ ব্যাংক স্মার্ট রেট চালু করেছে যে ট্রেজারি বিলের 6 মাসের গড় সুদের হারের সাথে 3 যোগ করার পরে যেটা আসবে সেটাই হবে আমার লেন্ডিং রেট।
জি।
কিন্তু সেই হারটা আসলে এখন যেটা দাঁড়ায় 13.55%। আইএমএফ বলছে যে স্মার্টকে বাদ দিয়ে আপনি, মানে আইএমএফ এক কথা বলেছে যে সুদের হারটা বাজারের উপরে ছেড়ে দেন। হ্যাঁ, এখন সুদের হারটা বাজারের উপরে ছেড়ে দেওয়া হয়েছে, ডিমান্ড সাপ্লাইয়ের উপরেই নির্ধারিত হবে যে আমি ডিপোজিট কত পার্সেন্ট রেটে রাখবো এবং আমি লেন্ডিং কত পার্সেন্ট রেটে দিব।
জি। জি।
একটা বিষয়। দ্বিতীয় বিষয় হচ্ছে আইএমএফ যেটা বলছে যে আমি বিনিময় হার, আপনি যেটা বিনিময় হার আগে 110 টাকায় হতো, সেই বিনিময় হারটা 117 টাকা চলে গেছে। এই বিনিময় হারটা আসলে আমরা যে পদ্ধতি অবলম্বন করেছি in view of IMF, in view of IMF prescription, সেটা ক্রোলিং পেগ পদ্ধতি। তাহলে আমি ক্রোলিং পেগ পদ্ধতি যে বাংলাদেশ সফল হবে কি না হবে একটু একটা দুটো কথা আমি আগে পূর্বাভাস দিতে চাচ্ছি।
জি, শিওর।
সেটা হচ্ছে দেখেন যে ক্রোলিং পেগ বিনিময় হার আমরা চালু করেছি। কেন চালু করেছি? বিনিময় হারটা আমরা বাজারের উপরও ছেড়ে দিব কিছুদিন পরে। ক্রোলিং পেগ সফল হয় না ওই সমস্ত অর্থনীতিতে যে সমস্ত অর্থনীতিতে নানান ধরনের সামষ্টিক নানান ধরনের সমস্যা বিরাজমান থাকে। সামষ্টিক অর্থনীতিতে যদি অন্যান্য সূচকগুলো যদি ভালো অবস্থায় না থাকে, তাহলে কিন্তু কোনো দেশ ক্রোলিং পেগ পদ্ধতি চালু করে, এই বিনিময় হার পদ্ধতি চালু করে সফল হতে পারে নাই। আর্জেন্টিনা কিন্তু পারে নাই। আর্জেন্টিনা আইএমএফ এর কাছ থেকে অনেক আগে থেকেই তারা লোন গ্রহণ করছে, পাকিস্তানও তো নিচ্ছে। তো এরকম আমার স্টাডি থেকে যেটা আমি বলতে পারি, সেটা ক্রোলিং পেগ পদ্ধতি ব্যবহার করে চালু করে এলডিসি কান্ট্রিগুলো বা ডেভেলপিং কান্ট্রিগুলো কিন্তু সফল হয়নি, তারা স্টেপ ব্যাক করেছে, যেটা আইএমএফ এর একটা শর্তের ভিতরে এটাও ছিল।
জি।
তাহলে আইএমএফ এর যে সব শর্ত আমরা পূরণ করতে পারছি তাও না, কারণ হচ্ছে যে আমাদের অন্যান্য সূচকগুলো তো অবস্থা খুবই খারাপ। আমি মূল্যস্ফীতি কমানোর জন্য যে আরেকটা বিষয় আমি বলি যে ক্রোলিং পেগ চালু করার মাধ্যম দিয়ে আমার রিজার্ভ বাড়বে সেটা বলা হচ্ছে। আচ্ছা, এই বিনিময় হারের মাধ্যম দিয়ে রিজার্ভ বাড়বে সেটা বলা হচ্ছে, কিন্তু দেখুন যে আমাদেরকে বলা হচ্ছে যে এক্সপোর্ট বাড়বে, প্রবাসীরা রেমিটেন্স পাঠাবে বেশি আপনার বৈধ পথে, কিন্তু প্রবাসী কিন্তু রেমিটেন্সের বিষয়ে আমি বলবো অনেক ধরনের প্রণোদনা দেওয়া হয়েছে, কোনো প্রণোদনা কিন্তু আসলে কাজে আসে নাই।
জি।
ইনফরমাল channel এই রেমিটেন্সটা পেতে আমাদের দেশের জনগণ বা বেনিফিশিয়ারিরা এটা বেশি পছন্দ করে। এটা আগে কখনো হয় নাই, সামনে হবে কিনা আমার কাছে মনে হচ্ছে হবে না। আরেকটা বিষয় হলো যে এক্সপোর্ট বাড়বে, এটার মাধ্যমে এক্সপোর্ট বাড়লে আমার রিজার্ভ বাড়বে, কিন্তু যেহেতু ফাইন্যান্সিয়াল অ্যাকাউন্টের অবস্থাটা খারাপ বাংলাদেশ ব্যাংকে, এই ফাইন্যান্সিয়াল অ্যাকাউন্টটা একটু ব্যালেন্স করার জন্য, ন্যারো করার জন্য রোলিং ব্যাক পদ্ধতি চালু করা হয়েছে বলা হয়েছে। আচ্ছা, কারণ আমরা পেমেন্ট বেশি দিচ্ছি, আমরা পেমেন্ট পাওয়ার থেকে বেশি দিচ্ছি পেমেন্ট। আচ্ছা, এখন দেখেন যে আমরা বারবার বলছি এক্সপোর্ট বাড়বে, এক্সপোর্ট বাড়বে। আচ্ছা, এক্সপোর্ট বাড়বে ইন what way? তার কারণ হচ্ছে যে এলডিসি গ্রাজুয়েশনকে কেন্দ্র করে আমার বাজারগুলো কিন্তু সংকুচিত হয়ে যাবে সামনে।
জি।
আমি যে বেনিফিট গুলো, শুল্ক সুবিধা যে সমস্ত দেশে আমি পণ্য প্রবেশের মাধ্যমে দিয়ে শুল্ক সুবিধা পাচ্ছি, এগুলো আস্তে আস্তে কিন্তু বন্ধ হয়ে যাবে। এবং এখন আমরা নেগোসিয়েশন করে আমরা এটা সাকসেস, এটা আমরা ফাইনাল আউটকাম পাই নাই। আচ্ছা, আমার এক্সপোর্ট ডাইভার্সিফিকেশন, আমি রপ্তানির ক্ষেত্রে পূর্ণ বৈচিত্র্য আমি আনতে পারিনি। আচ্ছা, আমি শুধু আরএমজি সেক্টর, শুধু পোশাক রপ্তানি করে আমি টোটাল রপ্তানি 84-85% আমি ইনকাম করছি। তাহলে এই পোশাক যে সমস্ত বাজারে আমি আসলে রপ্তানি করছি, যে সমস্ত দেশে, এই সমস্ত দেশের সাথে যদি আমার কূটনৈতিক সম্পর্ক যদি ভালো না থাকে, তাহলে আমি কি তাহলে কি আমার রপ্তানি বাড়বে আদৌ? আচ্ছা, তাহলে আমি প্রলিং পেক পদ্ধতি চালু করছি, রপ্তানি বাড়বে, রেমিটেন্স বাড়বে, এটার ব্যাখ্যা একটু অ্যানালাইসিস করলাম যে কেন যে এই পদ্ধতি চালু করার মাধ্যম দিয়েও আমরা কেন সফল হতে পারবো না।
জি।
কারণ আমাদের বহির্বিশ্বের সাথে আমাদের কূটনৈতিক সম্পর্কটা বাড়াতে হবে, জোরদার করতে হবে, তাহলে আমরা ব্যবসা বাণিজ্য সফল হব। আচ্ছা, আরেকটা বিষয় আমি একটু বলবো, সেটা হচ্ছে যে মুদ্রাস্ফীতি, বাংলাদেশে মুদ্রাস্ফীতি দেখুন, আমরা কিছুদিন আগে আমরা রেপো রেটও বাড়িয়েছি, কিন্তু আমরা সুদের হার বাড়িয়েছি।
জি।
আচ্ছা, কিন্তু বাংলাদেশে monetary policy contractionary monetary policy বা সংকোচনমূলক মুদ্রানীতি গ্রহণ করেও বাংলাদেশের কনটেক্সটে মূল্যস্ফীতি কমানো সম্ভব নয়। কারণ বাংলাদেশের ক্ষেত্রে মূল্যস্ফীতি কমানোর জন্য আপনার বাজার নীতি, আপনার মুদ্রা নীতি, আপনার রাজস্ব নীতি, এই তিনটা নীতি, এই তিনটা পলিসি সমানভাবে কাজ করতে হবে এবং সমানভাবে গুরুত্ব দিতে হবে।
জি।
কারণ বাজার নীতি যেটা, বাজার মার্কেট মনিটরিং বলেন, মার্কেট, মানে to bring discipline in the market, সেটাও আমরা কিন্তু বারবার ব্যর্থ হচ্ছি।
জি
আমরা সিন্ডিকেটের কবলে পড়ে যাচ্ছি বারবার। যখন কোনো আমাদের দেশে কোনো অনুষ্ঠান, কোনো ঈদ পার্বণ হয়, তার আগে আমরা সিন্ডিকেটের কবলের ভিতরে ঢুকে যাই।
জি
না, এ থেকে বের হওয়া কোনোভাবেই সম্ভব হচ্ছে না যদি সরকারের সদিচ্ছা এবং রাজনৈতিক কমিটমেন্ট, Political কমিটমেন্ট হবে। আমি শুধু মুদ্রানীতি সুদের হার বাড়িয়ে আমার দেশের কনটেক্সটে মুদ্রা মূল্যস্ফীতি আমি নিয়ন্ত্রণ করতে পারবো না, এটার জন্য আমার Political কমিটমেন্ট থাকতে হবে।
জি জি ধন্যবাদ।
Political কমিটমেন্টই একমাত্র পারে এটাকে রক্ষা করার জন্য।
জি ধন্যবাদ। আমাদের চোখের সামনে আসলে আমরা দেখছি যে রিজার্ভ নিয়ে তিন ধরনের তথ্য আমরা পাচ্ছি, তো আপনার নিশ্চয়ই আপনার নজরেও বিষয়টি এসেছে, তো আপনার কাছে আমরা জানতে চাই আসলে প্রকৃত রিজার্ভ আসলে কত?
না শোনেন, আমরা বিপিএফ 6 অনুযায়ী আইএমএফ অনেক আগেই বলেছে যে দেখুন আপনারা যে রিজার্ভের calculation, reserve calculation method use করেন সেটা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড নয়। এটা কিন্তু আইএমএফ অনেক আগে থেকেই বলে আসছে। আইএমএফ এর সব প্রেসক্রিপশন যে আমার ইকোনমিক এর সাথে যে আমার ইকোনমিকের জন্য, ইকোনমিক্সের জন্য ভালো না তা না। আইএমএফ এর বেশিরভাগ প্রেসক্রিপশনই কিন্তু আমার ইকোনমির জন্য ব্লেসিং, এটা আমি বলবো। কারণ তারা যখন কোনো লোন দেয় তখন কিছু শর্ত জুড়ে দেয়। এবং সবচেয়ে মজার বিষয় কি এবং সবচেয়ে দুঃখের বিষয় বলবো যে আইএমএফ এর বাংলাদেশ কোনো সময় আইএমএফ এর লাস্ট কিস্তি পায়। হ্যাঁ, ঠিক আছে, এটা কিন্তু সবথেকে এটা দুঃখ, লাস্ট কিস্তিতে যে বাংলাদেশ ব্যর্থ হয়, আর পায়নি।
জি
এটা আমার জানা মতে লাস্ট কিস্তিতে বাংলাদেশ তখন, কারণ কি, কারণ এলোমেলো মানে আইএমএফ হয়তো স্যাটিসফাইড হতে পারে না, শেষ পর্যন্ত আমরা হয়তো অনেকভাবে নেগোসিয়েশন করে এটা নিচ্ছি, হ্যাঁ, কিন্তু শেষ পর্যন্ত আসলে মানে পলিসি ডেভেলপমেন্ট, পলিসি রিফর্মে তারা খুশি হতে পারেন না।
জি জি
প্রকৃত রিজার্ভ যেটা সেটা হচ্ছে যে আপনার মানে not less than 15 billion, not higher than 17 billion, 17-র উপরে না, 15 কম না, 17 এবং 15-র মাঝখানে এখন আমরা রয়ে গেছি।
জি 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 ধন্যবাদ আপনার এই তথ্যটির জন্য।
কিন্তু আমার
আপনার কাছে আমি আরেকটু জানতে চাই একই প্রসঙ্গে, সেটা হচ্ছে যে ঋণের রিপেমেন্ট যদি বাড়তে থাকে তবে আগামী 6 মাসের মধ্যে আসলে দেশের অর্থনীতি কোথায় গিয়ে দাঁড়াবে বলে আপনি মনে করছেন?
জি দেখুন, ভালো একটা টপিক আপনি এনেছেন সামনে, এটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় ছিল।
জি
বাংলাদেশ যেভাবে বৈদেশিক ঋণ নিচ্ছে, বৈদেশিক ঋণ নেওয়াটা আমাদের কাছে এখন একটা, আমি বলবো যে একটা নেশায় পরিণত হয়েছে। কারণ আমরা অভ্যন্তরীণ ঋণ বলেন, সরকারের অভ্যন্তরীণ ঋণ বলেন এবং বৈদেশিক ঋণ বলেন, ঋণ যেন আমাদের কাছে এখন কোন নর্মাল একটা বিষয় হয়ে গেছে।
জি
আচ্ছা, নাম্বার 1। নাম্বার 2, বাংলাদেশ এখন যেটা করতেছে সেটা ঋণ নিয়ে ঋণ পরিশোধ। আচ্ছা, এখন যে ডলার প্রাইসটা বেড়ে গেল, বিনিময় হারটা বেড়ে গেল, এখানে তো আমার লোনের যে রিপেমেন্ট এটা অনেক গুণও বেড়ে যাবে।
জি
আমরা কোনোভাবেই না আমাদের যখনই আমাদের পলিসিগুলো রিফর্ম করা দরকার ছিল বা দরকার, তখন আমরা এই পলিসি রিফর্মগুলো করি না। আমরা প্রত্যেকটা ক্ষেত্রে আঘাতপ্রাপ্ত হওয়ার পরেই আমরা একদম শেষের দিকে পলিসি রিফর্মগুলো করার চেষ্টা করি এবং সেটা ওই ফলাফল পেতে অনেক সময় লেগে যায়।
জি
তাহলে আমরা ঋণ যেভাবে করতেছি, যেভাবে আমরা প্রজেক্ট নিচ্ছি, আমার কাছে মনে হচ্ছে যে এই মুহূর্তে একটু থামা উচিত, আমাদেরকে একটু থামা উচিত। বিশেষ করে বৈদেশিক ঋণগুলো আমাদের 2026 সালে অনেক প্রেশার পড়ে যাবে। এখন তো 2023, 24, 25, 26, 26 সালে কিন্তু আমি একটা কথা আমি আজকে আপনাদের দর্শকদের উদ্দেশ্যে বলছি যে 2026 সালে বাংলাদেশ অনেক প্রেশারে পড়ে যাবে ঋণের বেড়াজালে।
জি
তো যদিও বাংলাদেশের একটা সুনাম রয়েছে যে ঋণ লোন রিপেমেন্টে বাংলাদেশ খুব ভালো, কিন্তু আপনার 2026 সালে কিন্তু এটা এই সুনাম হয়তো নষ্ট হয়ে যাবে আমাদের। কারণ আমাদের দেখেন বারবার আমরা বাজেট সাপোর্টের জন্য আমরা বিশ্ব ব্যাংকের কাছে চাচ্ছি, চায়নার কাছে চাচ্ছি, ঠিক আছে। এই যে গতকালের নিউজ যে বাজেট সাপোর্টের জন্য আমরা বিভিন্ন সংস্থা থেকে, বিভিন্ন দেশ থেকে আমরা সহায়তা চাচ্ছি।
জি
বিশ্ব ব্যাংকও বলছে, আইএমএফ কিন্তু আরেকটা শর্ত দিয়েছে যে বাজেট ঘাটতি কম থাকতে হবে। কারণ হচ্ছে যে বাজেট ঘাটতি তো বাড়বেই, কারণ আমার তো রাজস্ব ইনকাম নাই, আমার দেশের আয় তো নাই। তো যেহেতু আয় নাই সুতরাং তোমার ঘাটতি বেড়েই চলেছে, আমার খরচ তো বসে নাই, খরচ আমার বাড়তেছে, সুতরাং রাজস্ব ঘাটতি বাড়বে।
জি
সুতরাং সবকিছুর মূল বিষয় কিন্তু আমার রাজস্ব আয়ের প্রতি আমার জোর দিতে হবে। কারণ যে দেশ যে অর্থনীতি রাজস্ব আয়ে শক্তিশালী না, সে অর্থনীতি ভঙ্গুর অর্থনীতি হিসেবে পরিগণিত হবে।
জি জি, ধন্যবাদ। আপনি যেমনটি বলছিলেন যে বাংলাদেশের একটা সুনাম রয়েছে, কিন্তু আপনার কাছে আমি যেটা জানতে চাই যে দেশের বর্তমান যে রিজার্ভের যে অবস্থা, সেটি কি আসলেই আমাদের জন্য কোনো সুসংবাদ আছে কিনা সেখানে?
না দেখুন যে আপনার যদি আমাদের যে রিজার্ভের যে অবস্থায় আমরা রয়েছি, এটা আমি বলবো যে ওয়ার্সেনিং সিচুয়েশন।
জি
তার কারণ কেন ওয়ার্সেনিং সিচুয়েশন কেন আমি বলবো, তার কারণ হচ্ছে যে বাংলাদেশ হচ্ছে যে আমি আমদানি করে 65 বিলিয়ন 70 বিলিয়ন আমি আমদানি করতেছি, আমি ইনকাম করতেছি 50 বিলিয়ন, আমার রেমিটেন্স আসতেছে হয়তো 20 বিলিয়ন, তাহলে 50 বিলিয়ন বা 45 বিলিয়ন, তাহলে আমি যে এক্সপোর্ট টোটাল করতেছি 55 বিলিয়নে বলতেছি, সব ডলার কিন্তু আমার দেশে আসতেছে না, হয়তো আমি 48 বিলিয়ন ডলার আমি পাচ্ছি, 12 বিলিয়ন ডলার কিন্তু আমি হারাই যাচ্ছি, সব ডলার কিন্তু আসে না, আপনার পাচ্ছে না।
জি জি
আচ্ছা, তাহলে 45 বিলিয়ন প্লাস 20 বিলিয়ন আপনি হিসেব করেন 65 বিলিয়ন। তাহলে আমি আমার আমার ইম্পোর্টের ব্যয় কত আছে? 70 বিলিয়নের কাছাকাছি, তাই না? আমি ইনকাম করতেছি 65 বিলিয়ন, তাহলে 5 বিলিয়ন সবসময় শর্টেজ হচ্ছে।
জি
আচ্ছা, তাহলে 5 বিলিয়ন শর্টেজ হচ্ছে এক নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে দেখেন আমার বৈদেশিক ঋণের যে রিপেমেন্টটা বাড়তেছে, দিনে দিনে বাড়তেছে, তার সুদ প্লাস প্রিন্সিপাল সব বাড়তেছে। তাহলে ওখানে তো 5 বিলিয়ন ডলার আমার গ্যাপ আছে, আবার আমার ঋণের সুদ বাড়তেছে এবং ঋণের রিপেমেন্টও বাড়তেছে। তাহলে দুইটা মিলে দেখেন আপনি একটা রিস্ক পজিশন আছে। তাহলে আমার তো ওইভাবে ডলার আসতেছে না, তাহলে আমার এখান থেকে ডলার চলে যাওয়ার সম্ভাবনা। আমি দুইটা ক্যালকুলেশন করে বললাম, সেখানে আমার রিজার্ভের অবস্থা এই। তাহলে there is challenge in the days to come, আগামী দিনে অবশ্যই চ্যালেঞ্জ রয়েছে।
জি জি জি, তার মানে আপনার মতে আসলে তেমন কোনো সুসংবাদ নাই, বরঞ্চ শঙ্কা আছে।
না, এই মুহূর্তে যেটা আমাদেরকে আসলে রিকভার করার যে ওয়ে নেই আমি সেটা বলবো না। আমার বৈদেশিক বাজার বাড়াতে হবে, আমার রপ্তানি বাজার বাড়াতে হবে, রপ্তানি বাজারকে প্রসারিত করতে হবে, রপ্তানি পণ্যের বৈচিত্র্য আনতে হবে, আমার দক্ষ শ্রমিক বিদেশে পাঠাতে হবে, আমার শ্রমিকদের জন্য বাজারও প্রসারিত করতে হবে, নতুন নতুন বাজার খুঁজতে হবে, যেটা কিন্তু অন্যান্য দেশগুলো করে।
জি
আমার বিশেষ করে আমার শ্রমিকদের দক্ষতা বাড়াতে হবে। আরেকটা হচ্ছে যে আমার কূটনৈতিক সম্পর্কটা ভালো থাকতে হবে। কূটনৈতিক সম্পর্কটা যদি কোনোভাবেই প্যারালাইজ না হয়, যেমন সকলের সাথে বন্ধুত্ব, কারোর সাথে বৈরিতা নয়, আমাদের যে ফরেন পলিসির যে মূলনীতি সেটাকে রেখেই আমাদেরকে সামনের দিকে এগিয়ে যেতে হবে এবং আমাদের প্রত্যক্ষ বৈদেশিক বিনিয়োগ বাড়াতে হবে।
জি
কারণ ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট কিন্তু দিনে দিনে মনে হচ্ছে কমেই যাচ্ছে। কারণ এখনো টোটাল জিডিপি মানে 1% নিচেই আমার এফডিআই রয়েছে।
জি
সুতরাং আমার উন্নত দেশ, স্মার্ট দেশ, স্মার্ট ইকোনমিকে আমার রূপান্তর করতে হলে আমার ট্যাক্স টু জিডিপি রেশিও কর জিডিপি অনুপাত আমাকে 20% উপরে যেতে হবে। তাহলে আমার এখন আছে 8% ঘরে, তাহলে কোথায় 20% আর কোথায় 8%?
জি
সুতরাং আমার কর্মপরিকল্পনা খুব শক্তভাবে হাতে নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে হবে। না হলে আমি smart economy, smart society, smart Bangladesh দেখতে ব্যর্থ হবো।
জি, ধন্যবাদ। আপনার কাছে খুব ছোট্ট করে জানতে চাইবো যে দেশের দরিদ্রের সংখ্যা কি হারে বাড়ছে এবং এই যে মূল্যস্ফীতি, তাদের আসলে এই পরিস্থিতিতে কি অবস্থা হবে বলে আপনি মনে করছেন?
হ্যাঁ, দেখুন বিবিএস যেটা বলছে এবং আজকের নিউজও রয়েছে যে খাদ্য মূল্যস্ফীতি কিন্তু বেড়ে বেড়ে চলছে, খাদ্য মূল্যস্ফীতি কিন্তু লাফায় লাফায় বাড়ছে।
জি
তা আপনার দরিদ্রের যে এটা আপনার যে এখন যে পরিস্থিতি, দরিদ্র মানুষের যে পরিস্থিতি সেটা তো বাড়তেছে। তার কারণ হচ্ছে যে খাদ্য মূল্যস্ফীতি যখন খাদ্যের উপরে প্রভাব পড়ে তখন তো ওই পরিবারের আয়ের আয়ের মানে আমি বলবো যে মেজরিটি অংশ চলে যায় খাদ্য কেনার জন্য।
জি
সুতরাং সে কিন্তু আর পোশাক কিনতে পারতেছে না, সে কিন্তু মেডিকেল সার্ভিস নিতে পারছে না, সে কিন্তু স্কুলিং এর জন্য খরচ বহন করতে পারছে না, সে কিন্তু হাউজিং একটা ভালো বাড়িঘর নির্মাণ করতে পারছে না। সুতরাং তার সে কোনোভাবেই জীবনযাপন করছে এবং সে দারিদ্র্যের যে পরিমাপ করা বিভিন্ন কিলো ক্যালোরি দিয়ে, সেটা খাদ্যের সাথে একটা রিলেটেড, সেই কিলো ক্যালোরি কি সে নিতে পারছে?
জি।
পারছে না। সুতরাং এটা কিন্তু আমার দৃষ্টিভঙ্গিতে আমি বলবো, আমার অ্যানালাইসিস দিক থেকে, যে এটা আমি যতই বলি না কেন কমছে কমছে, কিন্তু একটা কথা যদি আমি আজকে বলি যে একটা মানুষের ইনকাম 1 কোটি টাকা আর একটা মানুষের ইনকাম নেই, তাহলে দুইটা মানুষের অ্যাভারেজ করলে দেখা যাচ্ছে দুইটা মানুষের ইনকাম 50 লাখ টাকা, তাই না?
জনাব মাজেদুল হক, জি জি, জনাব মাজেদুল হক, আপনাকে আসলে আমরা আজকে বিদায় নিচ্ছি আপনার কাছ থেকে আমাদের সময় স্বল্পতার জন্য।
আসলে কি তার
আপনার সঙ্গে এই বিষয় নিয়ে আমরা আরও কথা বলবো, আপনার কাছ থেকে অনেক জানবো। আপনার মতামতের জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। দর্শক, দেখতে দেখতে আমরা অনুষ্ঠানের একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। বেজেছে বিদায়ের ঘন্টা, আজ বিদায় নিচ্ছি। দেখা হবে আগামী শুভ সন্ধ্যা অনুষ্ঠানে। তবে তার আগে আপনাদের জানিয়ে দিচ্ছি, আপনারা যারা আজকে আমাদের এই অনুষ্ঠানটা মিস করেছেন তারা কিন্তু আবার রিপিট টেলিকাস্ট দেখতে পারেন আজ রাত 12টায়, আগামীকাল ভোর 6টায় এবং দুপুর 12টায়। সে পর্যন্ত ভালো থাকুন, সঙ্গেই থাকুন ইসলাম চ্যানেলের। আল্লাহ হাফেজ।